সেটা হচ্ছে ওভার প্রতি রান না, বরং ক্রমযোজিত রান। ক্রমযোজিত রান মানে হচ্ছে মোট রান, ওভার যাচ্ছে এবং সেই সাথে সাথে মোট রান কত। এটা জিরো ওভার, এখানে ফিফটি ওভার, আর এখানে হচ্ছে ওভারে ওভারে রান না, মোট রান কত সেটার গ্রাফ। নর্মালি এক দল ব্যাটিং করে ফেলার পর সেকেন্ড দল যখন ব্যাটিং করে তখন দুই দলেরটাই দেখায়। তো আমি মনে করো সেটা একটু দেখানোর চেষ্টা করি। মনে করো একটা দল রান নিয়েছে এরকম, তার গ্রাফ হচ্ছে এরকম। খেয়াল করো একটু আগের গ্রাফে দেখেছি গ্রাফ উপরে উঠতে পারে, নিচে নামতে পারে, নেমে উঠতে পারে, উঠে নামতে পারে, কিন্তু মোট রানের গ্রাফ যদি হয় এটা কখনোই নিচে নামবে না, হয় সমান থাকবে নয়তো উপরে উঠবে, বাট নিচে নামবে না। বলো তো কেন? কেন খুব সোজা, এটা মোট রান। মোট রান কি কখনো কমতে পারে কিনা? যেমন ধরো বিশ বা তিরিশ রান করে ফেলেছি, তারপরে যদি অনেকক্ষণ রান না নেই তাহলে তিরিশ রানই আটকে থাকবে, এমন কিন্তু হবে না যে তিরিশ থেকে রান আবার কমে কমে যাবে, কারণ ক্রিকেট খেলায় তো রান কেটে ফেলার কোনো সিস্টেম না বা রান মাইনাস করার কোনো নিয়ম নাই। তো এরকম একটা গ্রাফ, এই গ্রাফ থেকেও কিন্তু আমরা খেলার প্রকৃতি সহজেই বুঝতে পারি। যেমন দেখো প্রথম ওভারে কিছু রান ছিল, রানটা আস্তে আস্তে বেড়েছে বেড়েছে, এখানে বেশ ভালোভাবে বেড়েছে, এইখানেও মোটামুটি বাড়তেছিল, বাট এইখানে গিয়ে দেখো এখানে বেশ কিছু ওভার জুড়ে অনেকগুলো ওভার চলে গেছে, বাট রান সেইভাবে আর বাড়ে নাই। মনে করো আমি কয়েকটা দাগ দিয়ে দিই, এটা ফিফটি, এটা হান্ড্রেড, এটা দেড়শো, এটা টু হান্ড্রেড, এটা টু ফিফটি, এরকম। তাহলে দেখো এরকম একটা ওভারের গিয়ে মোটামুটি এখানে কত হতে পারে, জিরো যেহেতু এখানে ফিফটি, এখানে মনে করো এটা পঁচিশ হতে পারে। পঁচিশতম ওভারে গিয়ে রান ছিল মোটামুটিভাবে প্রায় এটা একশো দেড়শোর কাছাকাছি, মনে করো কত হতে পারে একশো তিরিশ চল্লিশ। আর এটা হচ্ছে ধরো কত ওভার হতে পারে চল্লিশ, চল্লিশ ওভারে গিয়ে রান হচ্ছে দেড়শোর কাছাকাছি, প্রায় দেড়শো বা একশো ষাট। তাহলে পঁচিশ ওভারে ছিল দেড়শোর একটু কম, মানে ধরো একশো তিরিশ, আর চল্লিশ ওভারে গিয়ে দেড়শোর একটু বেশি, মনে করো একশো ষাট, একশো তিরিশ থেকে একশো ষাট, মাত্র তিরিশ রান উঠেছে পঁচিশ থেকে চল্লিশ ওভারের মধ্যে। গ্রাফ খুব বেশি উঠে নাই, হালকা একটু উঠছে। এইখানে গিয়ে দেখো হঠাৎ করে কি হলো, চল্লিশ, এটা পঞ্চাশ, চল্লিশ ওভারে রান ছিল দেড়শোর একটু বেশি একশো ষাট, আর পঞ্চাশ ওভার শেষে রান এই জায়গায় মানে আড়াইশোরও অনেক উপরে, মানে দুইশো আশি হয়তো, অর্থাৎ একশো ষাট থেকে দুইশো আশি এইভাবে রান উঠে গেছে মাত্র দশ ওভারের মধ্যে। মানে বোঝাই যাচ্ছে এখানে শহীদ আফ্রিদি টাইপের কেউ ব্যাটিং করছে, ধুম ধাড়াক্কা পিটিয়ে রানের অবস্থা এইভাবে হঠাৎ করে উপরে উঠাই দিয়েছে। বাট এই গ্রাফটা মনে কর, মনে রেখো যে কখনো কিন্তু নামবে না, শুধু উঠতেই থাকবে। তাহলে রানের অবস্থা হচ্ছে প্রথম দিকে ভালোই রান উঠতেছিল, আস্তে আস্তে গিয়ে এখানে রান ওঠা থমকে গেছে, এখানে গিয়ে আবার ভালো করে রান উঠছে। এখন আসি দ্বিতীয় দলের গ্রাফ। নর্মালি দুইটা গ্রাফ একসাথে দেখাতে থাকে। এখন দ্বিতীয় দলের গ্রাফ মনে করো এরকম, গ্রাফ এইটুকু দেখে কি বুঝলা দ্বিতীয় দলের অবস্থা? খেলা যতক্ষণ পর্যন্ত চলেছে, এই যে এতক্ষণ পর্যন্ত, এত ওভার পর্যন্ত, দ্বিতীয় দলের অবস্থা কি আগের আগেরটার চেয়ে ভালো না খারাপ? বুঝতেই পারছো খারাপ। গ্রাফ নিচে মানে কি ওদের যা রান ছিল এর চেয়ে এর রান কম। এর রান যদি কম হয় তার মানে যে হেরে যাবে এমন কিন্তু না। মনে করো এই পর্যন্ত যাওয়ার পর গ্রাফের অবস্থা হয়ে গেল এই রকম, তার মানে কি যে এই দলের এমন কোনো একটা ব্যাটসম্যান নিশ্চয়ই ক্রিজে আসছে যে হেভি পিটাচ্ছে, পিটাতে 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 রান হঠাৎ করে বাড়িয়ে দিছে, এবং দেখো এই জায়গায় এসে একটা রেখা আরেকটাকে ছেদ করেছে, মানে কি? মানে হলো এটা মনে করো যে সাতচল্লিশ ওভার, সাতচল্লিশ ওভারে দুই দলের রান সমান, একই পয়েন্ট সমান, এবং তারপরে দেখো এমনভাবে পিটানো শুরু করেছে যে আগের দলের রানের চেয়ে বরং এই দলের রান এখন বেশি। তাহলে দেখো সহজেই গ্রাফ দেখে কিন্তু আমরা বলে দিতে পারি কোন দলের কি অবস্থা, যে এক দল কীভাবে ব্যাটিং করছে, আরেক দলের কি অবস্থা ছিল, হঠাৎ করে কোন অবস্থায় গিয়ে তারা ভালো খেললো। এখন গ্রাফটা যদি এরকম না হয়ে সেকেন্ড দলের গ্রাফটা এইরকম হয়, তাহলে দেখো এটা খুব উত্তেজনাপূর্ণ খেলা। কেন উত্তেজনাপূর্ণ? সেকেন্ড দলের রান প্রথমে প্রথম দলের চেয়ে একটু বেশি ছিল, তারপরে এক সময় গিয়ে সমান হয়েছে নির্দিষ্ট ওভারে, তারপর আবার ওদের চেয়ে কম, আবার এটাকে ক্রস করে পড়েছে, আবার বেশি, আবার কম, আবার বেশি, মানে এই খেলা দুজন প্রায় দুই দলের ব্যাটিংয়ের অবস্থা প্রায় সমান সমান তালে। কাজে আমি এই কথাগুলো এই জন্য বললাম যে এগুলো তোমরা অহরহ দেখো এবং এগুলো দেখে তোমরা ভয় তো পাবেই না। গ্রাফ দেখে একজন যে লোক পড়ালেখাও জানে না ও শুধু এই এই লাইনগুলো দেখে বলে দিতে পারে যে খেলার কি অবস্থা। কাজে এটা কখনোই ভয় পাওয়ার জিনিস না। তাহলে আমি আরও কিছু কিছু গ্রাফ এখন বইয়ের দিকে আসি, বইতে যেগুলো থাকে। তুমি ভাবতে পারো যে ক্রিকেট খেলাগুলো আমরা তো দেখে দেখে অভ্যস্ত, এই জন্য বোধহয় বুঝলাম, বইয়েরগুলো বোধহয় বুঝবো না। অবশ্যই বুঝবা। দেখো মনে করো আমাদের এই বাংলাদেশে বৃষ্টিপাত বিভিন্ন বছর বিভিন্ন পরিমাণ বৃষ্টিপাত হয়, অত বৃষ্টিপাত বাদ দাও, ধানের উৎপাদন বিভিন্ন বছর বিভিন্ন পরিমাণ ধান উৎপাদন হয়। আমি এটা গ্রাফে দেখাতে চাই, গ্রাফে না দেখিয়েও দেখাতে পারি চার্টে, যে উনিশশো পঞ্চাশ সালে এত, উনিশশো একান্ন সালে এত, উনিশশো বাউন্ন সালে, সাতান্ন সালে, এরকম করে যদি দেখাতে যাই দশ বিশটা বছরের তথ্য দেখার পরে তোমার মাথা ভন ভন করে ঘুরতে শুরু করবে। উল্টা দিকে তুমি যদি গ্রাফে ব্যাপারটা দেখাও, উনিশশো পঞ্চাশ সাল থেকে আমি দেখাচ্ছি, মনে করো এটা উনিশশো পঞ্চাশ, এটা মনে করো দুই হাজার আট সাল পর্যন্ত আমি গ্রাফ দেখালাম। দেখো সহজেই আমি বলে দিতে পারি অবস্থাটা কি। ধানের উৎপাদন উনিশশো পঞ্চাশ সালে যা ছিল, উনিশশো পঞ্চাশ থেকে এটা মনে করো উনিশশো ষাট, সত্তর, আশি, নব্বই, দুই হাজার, এখান থেকে দুই হাজার আট। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো ষাট সাল পর্যন্ত ধানের উৎপাদন প্রায় একই রকম ছিল, বাড়েও নাই, উপরে যাওয়া মানে কি বাড়া, আর নিচে যাওয়া মানে কমা। ষাট থেকে সত্তরের মধ্যে ধানের উৎপাদন মনে হচ্ছে বেশ বেড়েছে, সত্তর থেকে আশি, এগুলো কিন্তু আন্দাজে ধরা তথ্য, এটা মানে বাস্তব তথ্য হয়তো না, আন্দাজে ধরতে লিখতেছি লিখেছি আমি। সত্তর থেকে আশি মনে হচ্ছে যে ধান উৎপাদন কমে গেছে, আশি থেকে নব্বইয়ের দিকে মনে হয় আবার একটু বেড়েছে, এবং নব্বই থেকে মোটামুটি দুই হাজার আট পর্যন্ত দেখা যাচ্ছে গ্রাফ একদম উপরের দিকে, মনে হয় যে বছরে বছর ধানের উৎপাদন বাড়ছে আর বাড়ছে।
হঠাৎ করে দেখা গেল দুই হাজার আট সালের এদিকে এসে হঠাৎ করে এরকম নেমে গেল। তার মানে নিশ্চয়ই এমন একটা দৈব দুর্বিপাক হয়তো হয়েছে যে হয়তো বন্যা হয়েছে, বন্যার সাথে সিডর হয়েছে, সিডর টিডর হয়ে কি অবস্থা, হঠাৎ করে ধানের উৎপাদন কোনো এক বছর বা কোনো এক দুই বছর হঠাৎ নেমে গেল, নেমে যে তারপর দেখা গেল আবার এরকম, মানে তারপর নিশ্চয়ই এমন কিছু হয়েছে দেশের মধ্যে, নতুন এমন জাতের ধান বের হয়েছে যার উৎপাদন এত বেশি, হঠাৎ করে ধানের উৎপাদন বিশালভাবে বেড়ে গেল। তাহলে দেখো রান যেরকম বুঝলাম, ধানের উৎপাদনও সেরকম বুঝতেছি। কাজেই এগুলো কিন্তু কোনোটাই কঠিন কিছু না, বাট গ্রাফ আঁকার ক্ষেত্রে সবসময় মনে রাখবা কোন অক্ষে কি থাকে। যেমন এক একবার এক এক তথ্য বোঝানোর জন্য এক এক অক্ষে এক এক কিছু থাকবে। এইবার আমি কোন বছর ধানের উৎপাদন কেমন সেটা বোঝানোর চেষ্টা করেছি। সো এক অক্ষে ছিল এই অক্ষ, এই দাগ বরাবর ছিল বছর, কোন কোন বছরের তথ্য, আর এই অক্ষে ছিল উৎপাদিত ধানের পরিমাণ। খেলার ক্ষেত্রে ছিল এইদিকে ওভার, কোন কোন ওভার, আর এইদিকে ছিল সেই ওভারে কত কত রান সেটা। তো এরপরে আরও দেখতে পারো এরকম গ্রাফ তো আসলে অনেক অনেক হাজার হাজার হতেই পারে, বাট এখন একদম তোমাদের টেক্সটে চলে আসি। টেক্সটে আমরা বেগ, সময়, সরণ, দূরত্ব এইসবের গ্রাফ এঁকে থাকি। তো আমি এই ধরনের কিছু গ্রাফ তোমাদের এখন দেখাবো। মনে করো কোনো একটা কিছু একটা নির্দিষ্ট স্পিডে সামনে যাচ্ছে, কোনো একটা গাড়ি। তো আমি এইভাবে শুরু করলাম চিন্তা করা, টি ইকুয়াল টু জিরো। তুমি বইতে প্রচুর জায়গায় দেখবে যে টি ইকুয়াল টু জিরো এরকম কিছু লেখা। টি মানে time, time equal to zero মানে হচ্ছে গণনা শুরু। টাইম ইকুয়াল টু জিরো মানে গণনার শুরু, মানে হলো যে একটা জিনিস দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, আমি এই অবস্থান থেকে বা এই সময় থেকে তার গতির অবস্থা বা তার সরণ দূরত্ব কোথায় এটা হিসেব করা শুরু করব, সেটাকে বলে টাইম ইকুয়াল টু জিরো। অনেকের ধারণা টাইম ইকুয়াল টু জিরো মানে ঘটনার শুরু, এটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয়তো ঠিক না। টাইম ইকুয়াল টু জিরো মানে গণনার শুরু, ঘটনার শুরু হতেও পারে নাও হইতে পারে। যেমন উদাহরণ দিয়ে বলি, মনে করো এক লোক ধরো তোমার দুই ঘন্টা আগে থেকে দৌড়াচ্ছে, অনেক দূর থেকে দুই ঘন্টা ধরে দৌড়াচ্ছে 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 দৌড়াতে দৌড়াতে যখন এখানে আসছে তখন আমি কাউন্ট করা শুরু করলাম, মানে আমি আমার ঘড়ি দেখে হিসাব শুরু করলাম যে সে লোকটা এখানে, এইখান থেকে মনে করো এই পর্যন্ত আসলো এবং তারপরও লোকটা আরও দৌড়াতেই থাকলো, বাট আমি এই পর্যন্ত হিসাব শেষ করলাম এবং তখন মনে মনে করো বারো সেকেন্ড, যে আমি জিরো দিলাম মানে হচ্ছে আমার গণনার শুরু, কাউন্টের শুরু, আর বারো সেকেন্ড সময় আমি আমার কাউন্ট শেষ করলাম, আমি আর হিসাব করব না। এখন এই জিরো থেকে বারো মানে হচ্ছে টোটাল বারো সেকেন্ড সময়ের মধ্যে এই লোকটা গিয়েছে মনে করো একশো বিশ মিটার। এটা এখন জিরো থেকে বারো সেকেন্ড সময়, এই সময়ের মধ্যে সে একশো বিশ মিটার গিয়েছে। তো এই যে সরণটা, দূরত্ব, সরণ না বলে দূরত্বই বলি, স্কেলার হিসেব করতেছি মনে করো, তো এই দূরত্বটাকে আমি ডি দিয়ে প্রকাশ করলাম। তো ডি এর মান এখানে হচ্ছে জিরো আমার হিসাব অনুসারে। এইখানে জিরো কেন? কারণ সে যখন এখানে আসে তখন আমি ধরলাম এইটা হচ্ছে জিরো পয়েন্ট জিরো দূরত্ব, মানে এখান থেকে শুরু গণনা, জিরো থেকে এক দুই তিন চার পাঁচ ছয় এরকম হতে হতে এইখানে এসে ডি এর মান হচ্ছে একশো বিশ। এখন এটা আমি গ্রাফে দেখাতে চাই। তো গ্রাফে এইদিকে হচ্ছে টাইম এই অক্ষে, আর এইদিকে দেখালাম ডিস্টেন্স ডি।